Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো আমি চলে এসেছি এইবারই মানে টাকিতে সকালবেলাতেই। সকালবেলায় কিছু গেস্ট আমাদের বাড়ি এসেছিলো, তো তার জন্যে তাড়াহুড়ো করে কালকে ব্যাগ ট্যাগ প্যাকিং করে রেখে আজকে সকালেই চলে এসেছি স্নান টান করে। তো এখানে পুরো ঘেটে রয়েছে একদম, সকাল থেকে একদম টাইম পাইনি, দুটো blog আপলোড করলাম, এখনও অবধি এখনও ঘুমাইনি, আর মেয়েটাও ঘুমিয়েছে, ঘুম টুম পাড়িয়ে দিয়েছি। আর সবাই এবার খাওয়া দাওয়া করছে, মানে বাসে উঠবে। আর 7টা বাজে, 8টায় বাস ছাড়বে। বাস এসে গেছে, বাসে সব জিনিস টিনিস তোলা হচ্ছে। আর এখানে সব ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, সব পড়ে রয়েছে বারান্দায়, আমার ব্যাগ ট্যাগ রয়েছে এখানে, মা সব গুছিয়ে রেখেছে। তো এই এবার আস্তে আস্তে রেডি হব। আর যেটা বলছিলাম, ওই একটা ড্রেস আনিনি, যে শর্ট ড্রেসের কথা বলছিলাম, মা এসে বলছে কেন আনিসনি, পরতে পারতিস। তো ওটার জন্যই এখন মনটা খারাপ লাগছে কেন আনা হয়নি। তো একটু টাইম পেলে বিকেল নাগাদ হলে আবার চলে যেতাম, কিন্তু এখন আর যাওয়া যাবে না আনার জন্য। তো এটাই, একটা শর্ট ড্রেস নিলে ভালো হতো, বেশ ভালো লাগে, রিলস ফিলস বানানো এত ভালো লাগে। তো যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে, এবার রেডি হওয়ার পালা, রেডি হয়ে নিই, আর তারপরে তোমাদের সাথে কথা হবে রেডি হয়ে।
চলো এদিকে কি হচ্ছে না হচ্ছে এক ফাঁকে দেখে নিই, তোমাদেরকেও দেখাই। তো এখানে দেখো আমাদের এই জায়গাটাতে মামাবাড়িতেই এখানে বাসটা রেখেছে। আর এখানে সব জিনিসপত্র তোলাও হচ্ছে একে একে, যা যা রান্নার সরঞ্জাম, জল, গ্যাস যা যা লাগবে সবই তুলছে। আমাদের যেহেতু রান্নি সাথে ছিল আর গিয়ে ওখানে রান্না হবে, কোনো হোটেলে খাওয়া দাওয়া না, তো সেজন্য সব কিছুই নিতে হচ্ছিলো, মানে যা যা লাগবে, যা যা রান্না হবে আর কি। তো এ দেখো জল টল সবাই নিয়ে যাচ্ছে, গ্যাস এই হাতে হাতে সবাই নিয়ে যাচ্ছে। আর মা মাঝে মাঝে একটু চা করে দিচ্ছিলো, যেহেতু সবাই কাজের ফাঁকে একটু শীতকাল সবাই চা খাবে। আর এখানে মেয়ে তো কিছুতেই খেতে চাইছিল না, ওকে জোর করে খাওয়াচ্ছিলাম জাস্ট দুগাল, আর কিছুতেই জামা টামা পরবে না, বলছে না আমি যাব, এই স্টাইলিশ জামা পরাও আমাকে, এটা পরাও ওটা পরাও, তো এরমই করছিলো। তাই বললাম না বাসে ঠান্ডা আছে, বকে ঝোঁকে যা হোক করে পরিয়েছি। তো এই ওকে খাইয়ে দাইয়ে আমি একটু রেডি হয়ে নিলাম, খেয়ে দিয়ে ওকে খাওয়াতে খাওয়াতে আমি একটু ফাঁকে খেয়ে নিয়েছিলাম। আর আমার মেয়েকে নিয়ে সবথেকে বেশি চিন্তা হচ্ছে ও কোনো জায়গায় টয়লেট করতে যায় না, কোনো বাথরুম ইউজ করে না, ভীষণই মানে ভয় লাগছিল ওকে নিয়ে যেতে, যেহেতু first time. Or each and everything আমাকে ক্যারি করতে হয়েছে, আর অনেকগুলো আমি জামা নিয়েছিলাম ওর।
তো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এই ছোট্ট ব্যাগটা নিয়েছি, এর মধ্যে আছে আমার ইনহেলার, মেয়ের এক নাকের ড্রপ, আমার ইনহেলার, মেয়ের নাকের ড্রপ, ফোন, আর হ্যাঁ তো যাই হোক, আর এইগুলো নিচ্ছি,
তার জন্য আমি সব কাপড় জামা টামা নিলাম।
এই গায়ের এটা নিয়ে নিয়েছি। তো এবার বেরোবো, ব্যাগ ট্যাগ সব উঠিয়ে দিয়েছে, এবার গাড়িতে উঠবো আমরা।
এই যে আমাদের বাস, এখানে সবাই উঠেও গেছে। এই আমরা
Happy journey.
Happy journey. তুমি কাকে বললে হ্যাপি জার্নি? তো এই আমরা যাই, তুমি চলো।
ঠিক আছে, যাও তোমাদের।
টাটা, ফোন করো।
তো বাসে উঠে গেছি, আর বাসে উঠে যা হুড়োহুড়ি করছিল, বেশ যাওয়ার টাইমটা খুবই মজা লাগে, বেশ মনে আনন্দ হচ্ছে কতদিন পরে কোথাও একটা ঘুরতে যাচ্ছি সবাই মিলে। আর এখানে আমি হাত কাটা পড়েছি, তোমরা ভাববে তাই ঠান্ডার মধ্যে কি করে যাচ্ছি, না আসলে আমার প্রচণ্ড সাফোকেশান হয়, গরমে আমি থাকতে পারবো না, শরীর খারাপ হয়ে যাবে। তো আর বাসের মধ্যে জানি অনেক সময় গরমও লাগে, তাই আমি একটা মোটা ধরনের কম্বল নিয়ে রেখেছিলাম। আর সত্যিই বলছি কোনো ঠান্ডা লাগেনি, বাসের ভেতর বেশ গরমই ছিল। আর এখানে দেখো আমাদের প্রসাদ দিচ্ছিল মায়ের হাতের, কারণ প্রতি বছর যাওয়ার আগে এরকম মায়ের কাছে পুজো দেওয়া হয়, বাসেও চালানোর আগে বাসটাকে পুজো করা হয়, তো এগুলোই করছিল। আর এই প্রসাদ দিচ্ছিল মায়ের প্রসাদ, তো সেটাই আমরা সবাই খাচ্ছিলাম। আর প্রায় অনেক বছর পরে এরকম আবার বাসে ট্রাভেল করছি, সেই বিয়ের আগে এই বাসে আমরা সবাই একসাথে যেতাম, তো ভীষণ ভীষণই মজা করেছি। আর মেয়েকে নিয়ে গেছি, একটু তো প্রবলেম হবে, তবে যেই হিসাবে ভয় পাচ্ছিলাম সেই হিসাবে কিছুই হয়নি। আর এখানে দেখো এক ঘুমেই আমরা মসলন্দপুর চলে এসেছিলাম। তো আমি ঘুম থেকে উঠে দেখি যা আমার মাসির বাড়ি চলে গেল, আমি দেখতে পেলাম না, এরকম একটা হচ্ছিলো। তো অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম যেহেতু ক্রসিং হচ্ছিলো। আর এই যে এই খুলনা হোটেলের সামনে এখানে দাঁড়িয়েছিলাম আমরা। আমার বৌমনি ব্লগটা দেখলে বলবে তুই আমাকে বললি না, আমাকে জানালি না, আমার সামনে দিয়ে গেলে, কিন্তু আমরাও জানতাম না, আমরা এক ঘুমে একদম মসলন্দপুর চলে গেছিলাম, বুঝতেই পারিনি কখন চলে এলাম। আর এখানে মেয়ে মায়ের কোলে শুয়ে আছে। ও যাওয়ার দিন ঠিক ঘুমাতে পারিনি, যাওয়ার দিন একটু অসুবিধাই হচ্ছিলো যেহেতু ফার্স্ট টাইম এরকম একটা ব্যাপার। আর কি হয়েছে, যেহেতু দুজনার সিট সেহেতু মেয়ের কোনো সিট নেওয়া হয়নি, বুঝতে পারিনি যে এরকম প্রবলেম হয়ে যাবে, না তো মেয়েরও একটা সিট নিয়ে রাখতাম, তাহলে এতটা প্রবলেম হতো না। আসলে সিটে আমরা দুজন ছিলাম, আর মেয়েকে ভেবেছিলাম কোলে নিয়ে রাখবো, কিন্তু ও তো বড় হচ্ছে, আর যার ফলে ওকে নিয়ে ওরকম অতটা ঘন্টা জার্নি অনেক কষ্টকর হয়ে গেছে। তো নেক্সট টাইম ওর একটা এক্সট্রা সিট নেব, নয়তো খুব সমস্যা হবে। তো যাই হোক, অনেক কথা হলো। আর এখানে আমাদের বাসও ছেড়ে দিল দেখো। তো আবার এই যে যেই বাস ছাড়ছে সেই আমার ঘুম, একটু একটু করে জাগছিলাম, যেই বাস ছাড়ছিল সেই ঘুম। হ্যাঁ, আর হ্যাঁ, আমি ওঠার আগে মেয়েকে আর আমি দুজনেই বমির ওষুধ খেয়ে নিয়েছিলাম, যেহেতু না হলে আমি চলতেই পারতাম না, কারণ বমি যাদের হয় তারাই জানে এটা কতটা কষ্টকর একটা বিষয়। আর এটার জন্যই আমাদের ট্রাভেলটা এত ভালো হয়েছে। তো আর আবার ঘুমিয়ে পড়ে চোখ খুলে দেখি অনেকটা দূর চলে এসেছি। জায়গাটার নাম জানি না, বাট এটা একটা ধাবা অনেক। আর এখানটা প্রচণ্ড ঠান্ডা ছিল, বসে রয়েছি মানে কাঁপছিলাম জাস্ট। তো এখানে আমরা টিফিনটা করে নিয়েছিলাম সবাই, সেই 8টার সময় খেয়েছি, আর তখন প্রায় 12:30 একটা বাজে। তো অতক্ষণ পেটে কিছু থাকে বলো তো, যাই হোক সবারই খিদে পেয়ে গেছিলো, তো একটু খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো আমার মেয়ের কাণ্ড, হা হা করছে, বলছে মা আমার মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে।
তো এই আমরা পৌঁছে গেছি মুর্শিদাবাদে, দেখো বুঝতেই পারছো হোটেল রুমেই আছি আমরা বসে। আর প্রায় 5 নাগাদ পৌঁছে গেছি। আর সকাল সকাল তো অত হোটেল রুম দেয় না আমাদের চেকিং করতে, তবুও ওরা ভালো বলে আমাদের দিয়েছে, কিছু ঘর পেয়েছি। যেহেতু আমাদের অনেকজনের বাচ্চা ছিল ছোট ছোট, সেহেতু অতক্ষণ তো বাসে বসে থাকা আমাদের সম্ভব না, তো আমাদের তার জন্য কিছু ঘরের ব্যবস্থা ওরা করে দিয়েছিল। তারপরে 9টার পরে আমরা প্রত্যেকের ঘর প্রত্যেকে পেয়ে গেছিলাম।
দাঁড়াও দাঁড়াও
বের করা
আর একটা দেবো?
দাঁড়াও, আগে দিয়ে
মানে খাওয়াই হয়নি তো, এই রয়েছে পুরো একদম।
আমার আজকে কি হচ্ছে না, আমি করবো কখন? পার্টি অফিসের থেকে শুধু বলছে চা করো, চা করো, চা করো, এই গাড়ি লোকের সাথে চা দাও, ওরা ওই পরিষ্কার করছে, একটু চা দে বলি, হ্যালো, আমার নিজের গুছাতে পারছি না, নিজে গুছাতে পারছি না। তার মধ্যে আমার সবাই লোক কুটুম এসেছিল, তার মধ্যে কাজের লোক আসেনি, চারটে সময় চান করেছি। আর আমি কোথাও কোথাও যাবো তখনই কাজের লোক আসেনি, যখনই বাড়িতে লোক কুটুম আসবে কাজের লোক আসবে না, কোথাও যাবো কাজের লোক আসবে না।
নাও নাও, হাত দাও হাত দাও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বিছনায় পড়বে, ওটা দিনিকে দিয়ে দাও, ওটা লাগবে না।
যেহেতু আমার মেয়ের ঘুম চোখেই কিছু খাওয়ার অভ্যাস, দুধ জাতীয় বা হরলিক্স যাই বলো, তো আমি জানতাম এই একটা প্রবলেম হবে, সকালবেলা উঠে কোথাও ঘুরতে যাব বা মেয়ে যখন লুচি টুচি খেতে দেবে, মেয়ে তো খাবেই না এসব জিনিসগুলো, তো ওর জন্য হরলিক্স নিয়ে গিয়েছিলাম, ছোটো ছোটো প্যাকেট যেগুলো হরলিক্সগুলো, আর গরম জল ওখান থেকে নিয়ে ওখানে হরলিক্সটা ওকে করে দিয়েছিলাম। বুদ্ধিটা কাজে লেগেছিলো, ওটা না হলে খুবই প্রবলেম হতো মেয়েটার। আসলে ব্যাপারটা হচ্ছে আমার মেয়ে যখন ছোট ছিল আর আমারও তো তখন বয়সটা আরও অনেকটা অল্প, তাই অনেক কিছু বুঝতাম না, অনেক কিছু অসুবিধা হতো, যে জিনিসটা এখন মানে অনেকটা বুঝি, অনেকটা ম্যাচিওর হয়ে গেছি আমি, যে মেয়েটার কি লাগবে না লাগবে, কোথায় গেলে কি করতে হবে, তো সেই জিনিসটা ভেবে আমি কাজ করি। আগে যেটা একদমই ছিল না, যার জন্য অনেকটা প্রবলেমে পড়েছি, আর সেই প্রবলেমগুলো থেকে ঠেক খেয়ে আমি শিখেছি যে মেয়ের কি লাগবে না লাগবে, কোথায় গেলে কি নিয়ে যেতে হবে, কতটা নিয়ে যেতে হবে। আর এই সকালবেলা চা খাওয়ার পালা, আমরা একটু চা খাচ্ছিলাম আর মেয়েটার তো হরলিক্স করেই দিলাম। আর এখানে দেখো সবাই একটা ঘরে কত মজাই হচ্ছিল, এগুলো বেশ একটা স্মৃতি, এগুলো মজা না, সবাই একটা ঘরে কত মজা, হাসাহাসি। এখানে মুড়ি আর চা খাওয়া হচ্ছিল, তারপরে আবার একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তারপরে আমাদের লুচি আর ছোলার ডাল এইসব তরকারি করে দিয়েছিল। আর কি বলবো তোমাদের, চা খাওয়া এমন একটা অভ্যাস হয়ে গেছে, সকালে আর বিকালে একটু এক কাপ চা না হলে না মেজাজটা ঠিক মানে খোলে না আমার, ভীষণই অসুবিধা হয়, মনে হলো কি একটা খাইনি কি একটা খাইনি, ঘুম চোখে যদি না দেয় মানে ঘুমটাই ভাঙবে না আমার, এরকম একটা অভ্যাস হয়ে গেছে। তো এই এটা হলো আমার একটা বোন, সবাই মিলে একটু হাড্ডি আর কি মারছিলাম এখানে। আর এই দেখো এদিকে রান্নাবান্না চলছে, এটা সকালে টিফিন তখন হচ্ছিল, টিফিনটা রেডি হচ্ছিল, আর দুপুরবেলা রান্নাও এরপরে বসিয়ে দিয়েছিল ওরা। আর যেহেতু রান্নি আমাদের সাথে গেছিলো, সব কিছু নিয়ে যাওয়া হয়েছিল, তো দারুণ একটা অ্যারেঞ্জমেন্ট ছিল, দারুণ খাওয়া দাওয়া হয়েছে, সেটা পরে ব্লগে তোমরা দেখবে।
তো আমাদের সকালের টিফিন কমপ্লিট, লুচি আর কি বলে ওটা, ছোলার ডাল, ছোলার ডাল খেলাম, ও চানা মটর।
ওই ঘরে রেখে আসো।
তো এইবার আমাদের ঘর চেঞ্জ হবে। এখানে তো সব সকালবেলা ভোরবেলা যেহেতু ঢুকেছি, এক ঘরে ঢুকিয়ে দিয়েছিল আমাদের। তো এবার যারা ঘর ছাড়ছে আর আমরা নতুন ঘরে যাব আমাদের মতো। তো দেখা যাক আমাদের ঘর দিক আগে, যে সব ছেড়ে চলে যাচ্ছে ঘর আর আমরা সেই ঘরে ঢুকবো। এক ঘরে এই অবস্থা, মানে তিনটে ফ্যামিলি এক ঘরে ঢুকেছিলাম, ঘর পাইনি বলে। তো এরকম একটা ফ্যামিলি চলে গেছে, একটা ফ্যামিলি এখানে থাকবে, আর আমাদের ওই লাগেজ যেখানে পড়ে রয়েছে সব। সরো দেখি, জুতো পরে ঢুকছি।
জুতো পরে ঢোক, ওই জুতোগুলো কোনায় রেখে দে, দিকে চলে যাও।
তো আমরা এই ঘরটা পেলাম, আর কি সুন্দর ব্যালকনিও পেয়ে গেছি।
কি গো কুশনটা দাও, ব্যাগটা দাও, কুশনটা নিয়ে আসো। আর একটা প্লাস্টিকের খাবার আছে, একটা নিয়ে আসো।
বাহ, ব্যালকনি একটা পেয়ে গেলাম। ও এটা বড়।
তো রেডি হয়ে গেছি দেখো সাইট সিনের জন্য। আর আমাদের টোটো বুক করা হয়েছিল, প্রায় 12টা টোটো বুক করেছিল আমাদের অল, মানে যারা আমরা গেছিলাম। আর কি জলদি জলদি রেডি হয়েছি জানো। আর একটা কথা বলি, যা যা মানে প্রোডাক্ট দেখিয়েছিলাম যে নিয়ে যাচ্ছি এই এই সাজার জিনিস সব রেখে এসেছিলাম। লাস্টে লিপস্টিক, কাজল, মানে আর লাইনার, মাস্কারা, এই চারটে জিনিস এনেছিলাম, বিশ্বাস করো। তো এই বেরিয়ে পড়লাম, আর একটুও সাজার সময় পাইনি, ভাবলাম আর একটুখানি লাইনার দেবো, তো এত তাড়াহুড়ো করছে যার জন্য বেরিয়ে গেলাম। আসলে অল তো সব কমপ্লিট করতে হবে না, তো ঘোরা কমপ্লিট হবে না আমাদের। আর এখানে ঘোড়া দেখে আমার মেয়ের তো কী কান্না যে আমি ঘোড়ায় চড়বো ঘোড়ায় চড়বো, কিন্তু আমার সত্যি বলছি ঘোড়ায় চড়া আমার একদমই পছন্দ হয় না। যেহেতু আমার মনে হয় কি ওই পশুগুলোর খুবই কষ্ট হয়, যারা উঠছে একটা ঘোড়া টেনে নিয়ে যাচ্ছে, এই যে কী কষ্টকর, মানে দেখাটাও কষ্টের। আর এখানে দেখো আমাদের রুমটা নিয়েছিল ঠিক হাজারদুয়ারির সামনে, এই যে হাজারদুয়ারি। তো আগে আমরা সাইট সিনগুলো ঘুরে এসেছিলাম, যেহেতু অনেকটা লেট হয়ে যাবে নয়তো। আর হাজারদুয়ারি তো সামনে আমরা দেখতেই পাবো। আর এটা হচ্ছে মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশন। তো আজকের ব্লগটা এইটুকুই, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা কর।